আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই এপিসোডটি দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। স্পেশালভাবে ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করে দিন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে যে রেটে এই মুহূর্তে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে সেই রেটটা জানিয়ে দিব। তবে এর আগে বলে দিতে চাই, সোনালি সহ অন্যান্য কিছু বাচ্চার দাম কমেছে আর ব্রয়লার অপরিবর্তন অবস্থান আছে, কালার বার্ডের দাম বেড়েছে। তাই পুরো এপিসোডটাই দেখুন, কোন বাচ্চা কত টাকা আজকে সারা বাংলাদেশে সারা দিন ধরে কেনা বেচা হবে সে রেটটা জানিয়ে নেন। আজকে একশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত এই মুহূর্তে ব্রয়লার কেনা বেচা হয়েছে। দুইশো পঁয়তাল্লিশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কালার বার্ড কেনা বেচা হয়েছে। দুইশো সত্তর থেকে আশি টাকা পর্যন্ত সোনালি কেনা বেচা হয়েছে। ব্রাউন কক দুইশো পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত হয়েছে। এই ছিল বড় মুরগির সকালের রেট, কারণ জানেন আপনারা সকাল এবং বিকাল আলাদা আলাদা রেটে কেনা বেচা হয়। এখন যে রেটটা জানিয়ে দিলাম এই রেটে এই মুহূর্তে বিক্রি হয়ে গেছে, এটাতে আর বিক্রি হওয়ার কোনো আশঙ্কা নাই। পরবর্তীতে দুইটা অথবা তিনটার সময় আবারও রেট পরিবর্তন হবে, ওই সময়ে কিন্তু আপনারা আমাদের লাইভে আপনারা তথ্যগুলো জানতে পারবেন, বাজার দরগুলো জানতে পারবেন, মুরগির পাইকারের নাম্বারও সে সাথে পাবেন। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশে আজকে এই মুহূর্তে ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার তিনটি জাত কেনা বেচা হবে, সেই রেটগুলো প্রকাশ করেছে, সেই রেটটি জানিয়ে দিচ্ছি। ব্রয়লার উনপঞ্চাশ থেকে তিপ্পান্নই অপরিবর্তন আছে গতকালকের মতোই। ব্রাউন কক বিশ থেকে চব্বিশ টাকায় হয়ে গেছে, এখানে কিছু কিছু জায়গায় পঁচিশ ছাব্বিশও কেনা বেচা হবে। ব্রাউন লেয়ার আলোচনা সাপেক্ষে পঞ্চান্ন সাতান্ন এমআরপি থাকার পরেও সত্তর টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে, এরকম অভিযোগ আছে। এই তিনটি জাত কিন্তু আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না। অতি শীঘ্রই আমরা এই জাতগুলো আনবো, আনার পরে আমরাই বলে দিব যে আমাদের কাছে আছে। আপাতত এগুলোর জন্য যোগাযোগ করেন না, যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি। সোনালি নর্মাল আজকে আমাদের কাছ থেকে নিলে নিতে পারবেন ছাব্বিশ টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন সাতাইশ টাকায়, হাইব্রিড ক্রসটা নিতে পারবেন ছয়ত্রিশ টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন সাতত্রিশ টাকায়, হাইব্রিড সুপারটা নিতে পারবেন উনচল্লিশ চল্লিশ টাকায়। টাইগার কালার বারটা যারা খুঁজতেছেন আজকে আটচল্লিশ থেকে চুয়ান্ন টাকায় হয়ে গেছে। লোকাল কোম্পানিটা আটচল্লিশ, কোনো ভালো কোম্পানি নিতে চাইলে চুয়ান্ন টাকা পর্যন্ত আপনাদের লাগতে পারে। তো আপনারা যারা বাচ্চা খুঁজতেছেন ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার ছাড়া তিনটি জাত ছাড়া অন্য জাতগুলো লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কাছ থেকে নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে সর্বনিম্ন দুইশো বাচ্চা নিতে হবে, এই নিয়মটা মাথায় রাখবেন। এখন জানিয়ে দিব হাঁস যে রেটে কেনা বেচা হবে সেই রেটটা এর আগে জানিয়ে দিই। দেশি তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কুয়েল একদিনেরটা নয় টাকায় আর পঁচিশ দিনেরটা আঠাইশ বত্রিশ টাকায়। হাঁস খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা নিতে পারবেন পুরুষটা গতকালকে আমরা পঁয়ত্রিশ কেনা বেচা করেছি, আজকে আটত্রিশ কেনা বেচা করব এবং মহিলাটা নিলে নিতে পারবেন চুয়াল্লিশ টাকায়। চীনা হাঁস একশো দশ পনেরো, বেইজিং একশো দশ একশো বিশ, পেকিং একশো দশ একশো বিশ, সেই সাথে তিতির একশো বিশ, টার্কি একশো তিরিশ, এক মাসের তিতির একশো নব্বই, এক মাসের টার্কি দুইশো তিরিশ। এই ছিল সারা বাংলাদেশের এই মুহূর্তের বাচ্চার সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দেব গতকাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজনে অনেক তথ্য জানতে চাইছেন, সেই কমেন্টসগুলো এখন আপনাদেরকে আমরা জানিয়ে দিব এবং সেই কমেন্টসেরগুলোর উত্তরগুলো দিব। কিছু কিছু কমেন্টস বাদ যায়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। লাইভে কমেন্টস করবেন, কারো এই কমেন্টস বাদ যাবে না ইনশাআল্লাহ। চলুন জেনে নিই গতকাল থেকে আজ পর্যন্ত যারা কি কি বিষয় সম্পর্কে জানতে চেয়েছেন। রিমন লিখেছেন, শেরপুর জেলায় ব্রয়লার মুরগির বাজার কত? গতকালকে একশো সত্তর আশি টাকায় কেনা বেচা হয়েছে, গাড়িতে একশো পঁয়ষট্টি ছয়ষট্টি টাকায় কেনা বেচা হয়েছে। এমডি আলী লিখেছে, চিটাগাং মনে হচ্ছে দুইশো প্লাস হয়ে যায় নাকি আল্লাহ জানে। যাই হোক, এক এক অঞ্চলে এক এক ধরনের ক্রাইসিস আছে মুরগির, সেজন্য কম বেশ হতেই পারে, অস্বাভাবিক কিছু নাই। সঞ্জয় লিখেছেন, রাজবাড়ী ব্রয়লার মুরগির দাম কত? একশো আটষট্টি থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে রাজবাড়িতে। এরপরে জামালপুর জেলার পাইকারের নাম্বারটা দেওয়া যাবে লিখেছেন সাইদ হোসাইন। যাই হোক, জামালপুর জেলার এই মুহূর্তে কোনো পাইকারের নাম্বার আমার কাছে নাই, সেজন্য আপনাকে দিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। শফিকুল লিখেছেন, রিজেক্ট লাল সাদা লেয়ারের দামটাও বললেন, এটাও আমাদের কাছে আসে না, জানাতে পারলাম না। মামুন লিখেছেন, দুইশো আশি টাকায় সোনালি, সত্তর আশি পঁচাশি টাকায় কিশোরগঞ্জ। ধন্যবাদ জানাই আপনাকে। টাঙ্গাইলে ব্রয়লার মুরগির দাম কত গেমিং থেকে জানতে চাইছেন, একশো সত্তর আশি টাকায় গতকালকে কেনা বেচা হয়েছে। ইউজার কে এস লিখেছেন, মুরগির দাম না মারলে খামারিরা থাকবে না, কারণ সব কিছু বেশি, হয়তোবা বাড়লে লিখতে চাইছিলেন, মারলে এসে গেছে। যাই হোক, এটাই স্বাভাবিক, কারণ হচ্ছে অনেক লস দিচ্ছে, লস দিয়েছে সেই সময় কেউ খবর নেয় না, এখন বাড়লেই সব লোকজনের ইগো উঠে যায়। এমডি আলী লিখেছে, চিটাগাং ব্রয়লার ব্যাপকভাবে বাড়লো, ধন্যবাদ জানাই আপনাকে। রাকিবুল ইসলাম লিখেছেন, সিলেটে ব্রয়লার মুরগির দাম কত? একশো সত্তর থেকে ছিয়াত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়, তবে আটাত্তর আশি টাকায়ও কিছু কিছু জায়গায় কেনা বেচা হয়েছে। এমডি আমিনুল ইসলাম লিখেছেন, গাজীপুরে ব্রয়লার মুরগির দাম কত? একশো সত্তর থেকে আশি টাকায় কেনা বেচা হচ্ছে, তবে গাড়িতে কিছু জায়গায় একশো পঁয়ষট্টি আটষট্টি টাকায়ও কেনা বেচা হয়েছে। এরপরে লিখেছেন এস কে শিমুল লিখেছেন, ভাই কিশোরগঞ্জে দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, আপনারা ভিডিওর প্রথমে আমার নাম্বারটা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে পাবেন। এরপরে রনি লিখেছেন, ভাই আমার দুইশো পঞ্চাশটা সোনালি রেডি মুরগি আছে, আমি বিক্রি করতে চাই, নাম্বারটা দিবেন দয়া করে। কোন এলাকা থেকে বলছেন, কোন এলাকার পাইকারের নাম্বার জানতে চান কমেন্টসে জানান। এরপরে শিমুল লিখেছেন, সিলেট একশো ষাট টাকায় ভাই, ধন্যবাদ জানাই আপনাকে। হাবিবুর রহমান লিখেছেন, আপনারা কি খাদ্য ঔষধ দেন নাকি? না ভাই, আমরা খাদ্য ঔষধ দিই না, আমরা শুধু বাচ্চাই দিই, কারণ খাদ্য ঔষধ আপনারা যে কোনো জায়গায় স্থানীয়ভাবে পেয়ে যাবেন। হাবিবুর রহমান লিখেছেন, নতুন খামারি হিসাবে কোন বাচ্চা পালন করলে লাভ হবে? নতুন খামারি হিসাবে আপনি যে কোনো মুরগি দিয়ে শুরু করতে পারবেন, সমস্যা নাই। তবে পরিচর্যা এবং কঠোর পরিশ্রম করতে হবে প্রথম ধাপে, কারণ হচ্ছে আপনারা যেহেতু অভিজ্ঞ নয় এবং বিভিন্ন সমস্যা সম্পর্কে জানেন না, সেজন্য কঠোর পরিশ্রম করলে এক দুইটা সেট করলে অটোমেটিকলি বোঝা যাবেন কোন মুরগিটা কোন সময় পালন করলে লাভবান হতে পারবেন। এরপরে লিখেছেন, আমাদের শখের কৃষি গাজীপুর সদরের কাছাকাছি থেকে বলছি, আমাদেরকে একশো ষাট করে দাম দেয়, আর খুচরা একশো সত্তর থেকে আশির মধ্যে বিক্রি হচ্ছে। জি ভাই, এরকমই আসলে খামার থেকে কম দামে নিয়ে যায়, পরে আরও দুই তিনটা হাত এদিক ওদিক হয় বিধায় কিন্তু দাম অনেক কম বেশ হয়ে থাকে। সাইফুল ইসলাম লিখেছেন, ভাই আমি প্রবাসী, দেশে এসে পাঁচশো ফার্মি বাচ্চা দিয়ে খামার করতে চাই, কেমন হবে একটু জানাবেন, আর কেমন টাকার পরিমাণ লাগতে পারে? ফার্মি বাচ্চা বর্তমানে আপনাদের পঁয়ত্রিশ টাকা পার পিস আছে, এই হিসাবে পাঁচশো বাচ্চা সাড়ে সাত হাজার প্লাস এবং খাদ্য টাদ্য মিলিয়ে মোটামুটি প্রবাসে যেহেতু থাকেন পাঁচশো ফার্মি দিয়ে শুরু করতে পারবেন, খুব একটা টাকা খরচ হবে না। তবে যে অঞ্চলে করবেন ওই অঞ্চলে ফার্মি মুরগির ডিমটা কেমন চলে সেটা আগে বুঝে নেবেন, নয়তো ক্ষতিগ্রস্ত হতে পারে। এমডি সোহাগ লাভ রিয়াক্ট করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানাই, এবং যারা কমেন্ট করেছেন সবাইকে ধন্যবাদ জানাই। কিছু কিছু কমেন্টস কিন্তু অনেক সময় আমরা সামনে আনতে পারি না, কারণ অনেক কমেন্টস আছে, কার্ডটাতে রেখে কার্ডটা আনবো, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে আপনারা বিকাল তিনটার সময় লাইভে কমেন্টসগুলো করবেন, তাহলে আমরা যে কোনো সময় উত্তরগুলো ওই লাইভের মধ্যেই দিতে পারবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।